আজকে জানাবো আদর্শবান রাজনৈতিক নেতা হাবিবুর রহমান সেলিম রেজায়ের গল্প। সহযোগিতায় তন্ময় আহমেদ, ক্রাইম রিপোর্টার, ঢাকা। সফল সমাজসেবক এবং রাজনৈতিক নেতা হওয়া একটা স্বপ্ন, কিন্তু স্বপ্নের পথে পা বাড়ালেই একের পর এক আসতে থাকে প্রতিবন্ধকতা। স্থানীয় একটি কুচক্রী মহল রাজনৈতিক কেরিয়ার নষ্ট করার জন্য হাবিবুর রহমান সেলিম রেজার নামে মিথ্যা বানোয়াট অভিযোগ ছড়াচ্ছে। আসলে তিনি কাউকে হামলা করার নির্দেশ দেয়নি, তা সবাই জানে। স্থানীয় সাধারণ জনগণ বলেন, এই মিথ্যা বানোয়াট অভিযোগের তীব্র নিন্দা জানাচ্ছে। যে ব্যক্তি এসব প্রতিবন্ধকতা ডিঙিয়ে এগিয়ে যাবেন তিনিই হবেন সফল। আজ এমনই একজন বিএনপি নেতার কথা জানাচ্ছি, যিনি অনেক বাধা ও প্রতিবন্ধকতা ডিঙিয়ে একজন সফল ব্যক্তি। নিউ ইয়র্ক মহানগর দক্ষিণ বিএনপির সভাপতি এবং ঝালকাঠি এক আসনের রাজাপুর কাঠালিয়া খেটে খাওয়া মানুষের নয়নের মণি হাবিবুর রহমান সেলিম রেজা সমাজসেবক হিসেবে প্রতিষ্ঠিত। বর্তমানে তিনি সাধারণ মানুষের প্রত্যাশা পূরণে নিরন্তর কাজ করে যাচ্ছেন। দীর্ঘ পনেরো বছর পরে দেশে এসে এলাকার মানুষের ভালোবাসায় আবেগ আপ্লুত, কারণ বিগত দিনে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে দেশে আসতে পারেননি হামলা মামলার জন্য। তারপরও মানুষের প্রত্যাশা থাকে। তিনি তার পরিশ্রম, সাহস, ইচ্ছা শক্তি, একাগ্রতা আর প্রতিভার সমন্বয়ে সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নের জন্য খেটে খাওয়া মানুষের পাশে থাকবেন, এমনটাই প্রত্যাশা। সর্বোপরি মানুষের যে স্বপ্ন রয়েছে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য এবং ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া সাধারণ মানুষের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তাদের পাশে থেকে হাবিবুর রহমান সেলিম রেজা কাজে সফলও হয়েছেন, সকলের সহযোগিতা পাচ্ছেন এবং সহযোগিতার আশাও ব্যক্ত করে চলেছেন। জনগণের ব্যক্তি হিসেবে সফলতা পাওয়ায় তিনি রাজাপুর কাঠালিয়া উপজেলায় সর্বত্র সম্মানিত হচ্ছেন। আলোড়ন তৈরি করে গেছেন মানুষকে ভালোবেসে। তারুণ্যের প্রতীক এ ব্যক্তি তার বয়স ও অভিজ্ঞতা দুটিকেই হার মানিয়েছেন। তার কর্মকাণ্ডে মনে হয় তিনি নবীন নন, তিনি অনেক প্রবীণ। তার অভিজ্ঞতা রয়েছে অনেক। এ সকল সফল মানুষের পেছনে আছে কিছু গল্প, তা অনেকটা রূপকথার মতো। আর সেসব গল্প থেকে মানুষ খুঁজে নেয় স্বপ্ন দেখার সম্বল, এগিয়ে যাওয়ার জন্য নতুন প্রেরণা। তিনি দেশে আসার পর থেকেই খেটে খাওয়া মানুষদের খোঁজ খবর নেওয়ার পর থেকেই উল্লেখযোগ্য ভালোবাসার অগ্রণী ভূমিকা রেখে সাধারণ মানুষের আস্থা অর্জনে সক্ষম হয়েছেন। এলাকার হতদরিদ্র মানুষের উন্নয়নে তার নিরন্তর প্রয়াস সব মহলেই প্রশংসা কুড়িয়েছে। সামাজিক সচেতনতা, বিভিন্ন মানুষের সাথে কুশল বিনিময়, বাস্তবায়নে দায়িত্বশীলতার পরিচয় দিয়ে এলাকায় নিজের মুখ উজ্জ্বল করেছেন।
তার সাথে জাতীয়তাবাদী দলের ভাবমূর্তির উন্নয়ন হয়েছে। অসংখ্য মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ ও বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের অন্যতম পৃষ্ঠপোষক সমাজসেবী হাবিবুর রহমান সেলিম রেজা। ব্যক্তি জীবনে তিনি অত্যন্ত নম্র, ভদ্র, সদা হাস্য উজ্জ্বল ও সাদা মনের মানুষ। তার মাঝে কোনো অহংকার নেই। নিরহংকারী এই মানুষটি দলমত নির্বিশেষে আজ সকলের কাছে প্রিয়। কাজ করবেন অসহায় দিনমজুর মানুষের জন্য, সর্বোপরি কাজ করছেন সাধারণ মানুষের কল্যাণের জন্য। বয়সে তরুণ হলেও তিনি মনোবল হারাননি। এই সফল মানুষটি দলমত নির্বিশেষে প্রতিটি মানুষের বিপদ আপদে ছুটে আসবেন বাংলার মাটিতে হ্যামিলনের বাঁশিওয়ালার মতো মানুষ ভালোবেসে পিছু ছুটে। এলাকায় তিনি একজন সাদা মনের উদার মানসিকতার ও দানশীল মানুষ হিসেবে ইতোমধ্যে পরিচিতি লাভ করেছেন। এলাকার সাধারণ মানুষের মতে আমরা হাবিবুর রহমান সেলিম রেজাকে কখনোই বড় লোকের সাথে তুলনা করতে বুঝি না। হাবিবুর রহমান সেলিম রেজা একজন ভালো মানুষ, তিনি একজন কর্মঠ ব্যক্তি। তাকে আমাদের দুঃখ দুর্দশায় সহজেই পাশে পাওয়া যাবে। ইতোমধ্যে তিনি সমাজের সকল মতাদর্শের মানুষের কাছে একজন দক্ষ, পরিশ্রমী ও মেধাবী সমাজসেবক এবং উদীয়মান মানুষ হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করেছেন। চলে গেছে বাংলাদেশে আসার পরে তথা ঝালকাঠি এক আসনের রাজাপুর কাঠালিয়া সাধারণ জনগণকে দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়ন করে একজন সফল ও জনপ্রিয় সমাজসেবক হিসেবে সব শ্রেণীর মানুষের অন্তরে স্থান করে নিয়েছেন ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার জনপ্রিয় তরুণ প্রজন্মের আইকন নিউ ইয়র্ক মহানগর দক্ষিণ বিএনপির সভাপতি হাবিবুর রহমান সেলিম রেজা। তিনি দেশে আসার পর থেকে তার প্রিয় নির্বাচনীয় রাজাপুর কাঠালিয়াবাসীকে একত্রিত করে মানুষের সাথে কুশল বিনিময় করেছেন, ভালোবাসার আওতায় এনে ব্যাপক দৃশ্যপট পরিবর্তন করেছেন প্রতিটি ওয়ার্ডের। এলাকার গরিব দুঃখী মানুষের পাশে থেকে তিনি সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। সর্বোপরি গরিব মেহনতি মানুষের প্রকৃত জনদরদি হিসেবে তিনি এলাকায় ব্যাপক পরিচিত ও জনপ্রিয়তা লাভ করেছেন। খোঁজ নিয়ে জানা গেছে, সাতুরিয়া ইউনিয়নের সন্তান হিসেবে তাদের খেটে খাওয়া মানুষদের জড়িয়ে ধরে ভালোবাসায় সিক্ত থেকে এলাকার উন্নয়নে সৃজনশীল পরিকল্পনা গ্রহণ করেছেন। গৃহীত পরিকল্পনার আলোকে তিনি একের পর এক উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়ন সম্পূর্ণ করবেন খেটে খাওয়া মানুষের জন্য। এলাকা পরিদর্শনকালে কয়েকটি ওয়ার্ডবাসী এ প্রতিবেদককে বলেন, নিউ ইয়র্ক মহানগর দক্ষিণ বিএনপির সভাপতি, বর্তমান জনপ্রিয় সফল সমাজসেবক, রাজনৈতিক নেতা, রাজাপুর কাঠালিয়ার ভবিষ্যৎ কাণ্ডারি হাবিবুর রহমান সেলিম রেজা সাধারণ পরিবারের সন্তান ছিলেন, যার কারণে খুব সহজে তিনি মানুষের মনের কথা বুঝতে পেরেছেন, যার ফলে এলাকাবাসী তাকে পুরো দুই উপজেলার ইউনিয়নবাসী ভালোবাসা দেখিয়েছেন। হাবিবুর রহমান সেলিম রেজাকে সামাজিক সচেতনতা এবং মানবিক সেবার অনন্য উদ্যোগ তাকে একজন মানবদরদী ও মহতী মানুষের উচ্চতায় অধিষ্ঠিত করেছে। তিনি এলাকার দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়নে বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করেছেন এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজ করবেন ব্যক্তিগত অর্থ দিয়ে। তিনি এ পর্যন্ত উন্নয়নের বিভিন্ন স্কুল, মাদ্রাসা, কবরস্থান, মসজিদ, ঈদগাহ মাঠ সংস্কার করে গরিব দুঃখী মানুষের মাঝে সহায়তা সঠিকভাবে বিতরণ করেছেন এবং বিভিন্ন উন্নয়ন কাজ ব্যক্তিগতভাবে সঠিকভাবে বাস্তবায়ন করছেন।